বাসায় বউ এবং মাকে নিয়ে জামাতে নামাজ আদায় করতে পারবেন কিনা? ফিতনার আশঙ্কা না থাকলে শালী দুলাভাই কথা বলতে পারবে? গোসলের পূর্বে উজুর মতো মাথা মাসে পর্যন্ত করে গোসলের শেষে আলাদাভাবে পা ধুতে ভুলে গেলে ওই অবস্থায় নামাজ পড়লে নামাজ হবে কিনা? চলুন তাহলে প্রিয় দর্শক, আর বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সে সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি। আরাফাত হোসেন আপনি লিখেছেন, গোসলের পূর্বে উজুর মতো মাথা মাসে পর্যন্ত করে গোসলের শেষে আলাদাভাবে পা ধুতে ভুলে গেলে ওই অবস্থা নামাজ পড়লে নামাজ হবে কিনা? আপনি যদি গোসলের সাথে পা ধুয়ে থাকেন, ধোয়া যদি হয়ে যেয়ে থাকে, তাহলে আপনার উজু হয়ে গেছে এবং তাতে নামাজও হয়ে গেছে। আপনার গোসলের শেষে আলাদা করে পা ধোয়া সুন্নাত, সেটা আপনি ভুলে গেছেন, আলাদা করে ধোন নাই, কিন্তু গোসলের সময় আপনার পা ধোয়া যদি হয়ে যেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার গোসলও হয়েছে এবং নামাজও হয়ে গেছে, যদিও আলাদা করে পা ধোয়াটা সুন্নাত, সে সুন্নতটা আদায় হয়নি জাস্ট। এমডি রনি লিখেছেন, ফিতনার আশঙ্কা না থাকলে শালী দুলাভাই কথা বলতে পারবে? মেয়েদের কণ্ঠ কি পর্দার অন্তর্ভুক্ত? অবশ্যই অবশ্যই। শালী দুলাভাই এর মধ্যে একান্ত প্রয়োজনীয় কোনো কথা থাকলে সেটি তারা বলতে পারবেন, যতটুকু প্রয়োজন ততটুকু কথা ছাড়া যদি SMS-এ যোগাযোগ করা সম্ভব হয় সেটা মেনটেন করতে হবে। আর যদি অন্য কারোর মাধ্যমে এই পারপাস সার্ভ করা যায় তাহলে সেক্ষেত্রে তারা একান্তে আলাপচারিতা থেকে তারা বেঁচে থাকবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল দেবর অথবা শ্যালক শালিকার সম্পর্কে, নারীদের জন্য দেবর আর পুরুষদের জন্য শালিকা, এ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলহামু আল মউত, এরা তো মৃত্যুর মতো, অর্থাৎ যমের মতো এদের ব্যাপারে সতর্ক থাকা দরকার যে এরা মানুষ খারাপ সেটা বলা হচ্ছে না, মানে এই সম্পর্কটা এতটা আমাদের জন্য রিস্কি যে আমাদের ইমান আমলকে নষ্ট করতে পারে, মনের মধ্যে বাজে চিন্তা আনতে পারে। সেজন্য আমাদের সদা সজাগ থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে। একান্ত প্রয়োজন না হলে কথা বলা থেকে বিরত থাকতে হবে। আর যদি বলতে হয় কথার ভিতরে কণ্ঠের মধ্যে কোনো প্রকার কোমলতা সৃষ্টি না করে স্বাভাবিকভাবে, আল্লাহ বলেছেন ওয়াকুলনা কাওলাম মারুফা, নারীরা স্বাভাবিকভাবে তারা কথা বলতে পারবে। এরপরে প্রশ্ন হলো, আমার মাথায় সবসময় ইমান বিনষ্টের চিন্তা ভাবনা ঘুরঘুর করে, আমি বুঝতে পারি এসব কথা ও চিন্তায় ইমান নষ্ট হয়ে যাবে, কিন্তু এই কুচিন্তা থেকে নিজেকে মুক্ত করতে পারি না, আপনার পরামর্শ কামনা করি। আর মনে মনে ইমান বিধ্বংসী চিন্তা ভাবনা করার কারণে কি আমি কাফের হয়ে গেছি? উত্তর হলো না। এরকম মনের ভিতরে বাজে চিন্তা হঠাৎ করে উদ্রেক হয়েছে, আপনি ইচ্ছাকৃত আনেননি এবং সেটা আপনি চর্চা করেননি, বরং আসার পর আপনি গিল্টি ফিল করেছেন, অপরাধ বোধ আপনার মধ্যে জেগেছে এবং আপনি আল্লাহর কাছে পানা চেয়েছেন। এরকম হলে সেটা বরং আপনার ভেতরে ইমানের অস্তিত্ব যে আছে তার একটা প্রমাণ। ঠিক একইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে এক ব্যক্তি বলেছেন, হে আল্লাহ রসুল, আমার মনের ভিতরে এরকম বাজে চিন্তা আসে আল্লাহকে নিয়ে। তিনি যখন পরেশান হয়ে পড়ছিলেন যে আমার কি ইমান নষ্ট হয়ে গেল কিনা, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যাকা নাফসুল ইমান, এটাই তো ইমান যে তোমার আল্লাহর ব্যাপারে বাজে চিন্তা শয়তান আনছে আর তুমি পরেশান হচ্ছ, তার মানে তুমি এটাকে ডিনাই করছো, তো এটা তোমার মধ্যকার ইমানকে বরং আরো সাব্যস্ত করে।
এরপরের প্রশ্ন হলো, আমি অ্যাডমিশন দেওয়ার জন্য কোচিংয়ে ভর্তি হয়েছি। কোচিংয়ে বিকেল 4টা 15 থেকে 6টা 45 পর্যন্ত পড়ায়, তাই আমার আসরের নামাজ কাজা হয়ে যায় এবং মাগরিবের নামাজের জামাত ছুটে যায়, এতে কি আমার গুনাহ হবে? দেখুন, নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো বিষয় মুসলমানের কাছে থাকতে পারে না। আপনার কোচিং শুরু হওয়ার আগে যদি ওয়াক্ত হয়ে যায় তাহলে আপনি নামাজ পড়ে তারপরে কোচিং শুরু করবেন। আর যদি না থাকে, ওয়াক্ত আগে যদি না হয়, তাহলে মাঝামাঝি যখন সুযোগ হবে ওযু করে আপনি অন্তত ফরজটুকু আদায় করে নিতে হবে এবং একাধিক ব্যক্তি থাকলে জামাত নামাজ পড়তে হবে। তাতে কিছু সময় যদি পড়াশোনা ছুটে যায় যাক, কিন্তু সে সব কিছু তোয়াক্কা না করে আপনি যদি শুধুমাত্র কোচিংকেই অগ্রাধিকার দিয়ে রাখেন এবং এই সময় আপনি নামাজ না পড়েন, তাহলে আপনার জন্য এটা জায়েজ হবে না এভাবে কোচিং সেন্টারে পড়া। প্রয়োজনে আপনি এই জায়গা পরিবর্তন করবেন, কিন্তু তাই বলে আপনি নামাজে কম্প্রোমাইজ করতে পারবেন না। যদি করেন তাহলে সেক্ষেত্রে মহা অপরাধ, মহাপাপ বা কবিরা গুনাহ হবে। এরপরের প্রশ্ন হলো, আমি 1.5 মাস বয়সী এক বিড়াল ছানা রাস্তায় পাই, তার এক চোখ নষ্ট হওয়ায় ডাক্তারের পরামর্শে সার্জারি করে। সার্জারির আগে 10 ঘন্টা খাবার পানি না দেওয়ার নির্দেশ ছিল। অপারেশনের কয়েক ঘন্টা পর বিড়ালটি মারা যায়। এতে আমি অনুশোচনায় ভুগছি। আমার তত্ত্বাবধানে মারা যাওয়ায় কি আমি গুনাহগার হব? আপনি যেহেতু এই প্রাণীর উপকার করতে চেয়েছেন এবং আপনার উদ্দেশ্য ছিল ভালো কিছু করা এবং ডাক্তার আপনাকে যেটা পরামর্শ দিয়েছে সেটাও তার ভালোর জন্যই দিয়েছিলেন, এরপরও আনফর্চুনেটলি সে হয়তো বাঁচেনি, অতএব এখানে আপনার কোনো দায় নেই, আপনার ইচ্ছাকৃত কোনো ভুল বা ত্রুটি নেই, বিধায় আপনি কোনো গুনাহগার হবেন না, আল্লাহর কাছে পাকড়াও বা জবাবদিহির মুখোমুখি হতে হবে না ইনশাআল্লাহ তাআলা। এমনি জাহিদুল ইসলাম লিখেছেন, পিতা যদি সন্তানের ভরণ পোষণ সুদের টাকা দিয়ে থাকেন তাহলে কি সন্তান গুনাহগার হবেন কিংবা সন্তানের উপর কোনো প্রভাব পড়বে কিনা? ভাই জাহিদ, আপনার প্রশ্ন উত্তর হলো যে যদি পিতার উপরে সন্তান এতটা নির্ভরশীল হয় যে সন্তান আর বিকল্প কোনো পথ নেই, কিছু করার নেই, তাহলে যতটুকু না হলে তার প্রাণ বাঁচে না, জীবন বাঁচাবার জন্য যতটুকু দরকার ততটুকু তিনি শুধুমাত্র পিতার কাছ থেকে গ্রহণ করতে পারবেন, এর বেশি নয়। আর যদি সন্তানের নিজস্ব উপার্জনের কোনো ওয়ে তিনি বের করার সুযোগ থাকে, তাহলে তার জন্য পিতার এই সম্পদ ভোগ করা জায়েজ হবে না এবং বিনয়ের সাথে পিতাকে বুঝিয়ে তিনি অন্য কোনো পদ্ধতি অবলম্বন করলে সেটা অবশ্যই ভালো এবং উচিত। এরপরের প্রশ্ন হলো, বাসায় বউ এবং মাকে নিয়ে জামাতে নামাজ আদায় করতে পারবেন কিনা, পারবো কিনা? উত্তর হলো অবশ্যই পারবেন আপনি। সেক্ষেত্রে তারা আপনার পাশে কেউ দাঁড়াবেন না, দুজন একসাথে পেছনে দাঁড়াবেন আর আপনি একা সামনে দাঁড়াবেন।